আসসালামু আলাইকুম। আজকে আবারও শেয়ার করছি নতুন আরও একটি স্পঞ্জের রেসিপি। আমি এক রকমের স্পঞ্জ কখনোই তৈরি করি না, আমি সবসময় নানান রকমের স্পঞ্জের নানান রকমের মেথড ট্রাই করতে পছন্দ করি, এটাও তার মধ্যে একটা। চলেন আজকে এই চকলেট স্পঞ্জটা বানানোর A to Z একদম কীভাবে বানাচ্ছি সকল কিছু তুলে ধরবো। আমি আমার পোস্টে বলেছিলাম যে আমার একটা কেক 2 পাউন্ডের কেক বানাতে 10 মিনিটের বেশি লাগে না, এতে অনেকেই হাসাহাসি করেছেন। আসলে হয়তো আপনার অ্যারেঞ্জমেন্ট নাই, কিন্তু আমার অ্যারেঞ্জমেন্টটা আছে, আমার 10 মিনিটেই হয়ে যায়। তো এখানে আমি প্রথমেই 300 গ্রামের মতো ডিম নিয়ে নিচ্ছি, তার সাথে আমি নিয়ে নিলাম এখানে 180 গ্রাম পরিমাণ চিনি, সেই সাথে এখানে দিয়ে দিলাম 130 গ্রাম পরিমাণ ময়দা, 30 গ্রাম পরিমাণ কোকো পাউডার, সেই সাথে এখানে গুঁড়া দুধ ব্যবহার করব 20 গ্রাম পরিমাণ। আজকে কোকো পাউডার শেষ হয়ে গিয়েছিল দেখে এই কোকো পাউডারটা ব্যবহার করছি, এটাও বেশ ভালোই রেজাল্ট আসে। এটার এই ছোটো একটা কৌটাই কিন্তু 100 টাকা নিয়ে থাকে। তো এই কোকো পাউডারটা আমি দিয়ে দিলাম 30 গ্রাম পরিমাণ, সেই সাথে আরও এখানে ব্যবহার করব গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ। আর আজকের এই রেসিপিতে কোনো ধরনের বেকিং সোডা ব্যবহার করব না, রাইজিং এজেন্ট হিসাবে শুধুমাত্র বেকিং পাউডারই ব্যবহার করব। আজকের এই রেসিপিতে আমি 300 গ্রাম ডিমের জন্য মোটামুটি 5 গ্রামের মতো বেকিং পাউডার ব্যবহার করব। 5 গ্রাম বলতে ওই মোটামুটি 2 চামচ, মেজারমেন্ট চামচের 1 টিস্পুন যেটা, সেটার 2 চামচ, সেক্ষেত্রেই আপনার কিন্তু 5 গ্রামের মতো হয়ে যাবে। এবার এই সব কিছুকে একত্রে খুব ভালো করে চেলে নিব। দুইবার চেলে নিলে ভালো হয়, তবে একবার নিলেও সমস্যা নেই। আমি বেকিং পাউডার দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে বেকিং পাউডারটাকেও অ্যাড করে দিলাম। এইবারে এই ডিম এবং চিনিকে একত্রে আমরা বিট করে নেব। তো এটাকে আমরা ততক্ষণ পর্যন্ত বিট করে নেব যতক্ষণ না এটার একদম ভলিউম 3 গুণ পর্যন্ত বেড়ে যায় আর এটা একদম ফ্লাফি সাদা হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত আমরা এটাকে বিট করতে থাকবো। আর এই পর্যায়ে আমরা এখানে চকলেট ইমালকো বা চকলেট পেস্ট যে যে নামে চিনে থাকেন সেটাই ব্যবহার করব প্রায় 1 চামচের মতো। সেই সাথে আমি এখানে আরও 2 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। যে কোনো ফ্লেভারের ক্ষেত্রে ভ্যানিলা এসেন্সটা না দিলে আমার কাছে ভালো লাগে না। আর এখানে আমি তেল দিয়ে দিচ্ছি মোটামুটি 50 থেকে 60 গ্রামের মতোই। আমার প্রতিদিন করতে করতে আন্দাজ হয়ে গেছে, আমি এভাবে এক হাত দিয়ে বিট করি এবং আরেক হাত দিয়ে দিয়ে দিই। এইবারে আমি একত্রে সকল শুকনো উপকরণগুলোকে মিলিয়ে একদম ঘোটানাটা দিয়ে ওভেনে দিয়ে দিব, আর ইনশাল্লাহ আমার কেকটা ঠিকঠাক মতনই হয়ে যাবে। এইভাবেই আমি খুব সহজেই কেকগুলো তৈরি করে ফেলি। যেহেতু আমার এখানে এই রুমের মধ্যেই সকল অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তাই কিন্তু আমার এই কেকগুলো বানাতে 10 মিনিটের বেশি একদমই সময় লাগে না। আর আমার হাতের কাছে সিঙ্ক রয়েছে, আমি খুব সহজেই এগুলোকে ক্লিনও করে ফেলতে পারি। তো এটা নিয়ে এমন হাসাহাসির কিছু নেই। ইন্ডাস্ট্রিতে এরকম একটা স্পঞ্জ আপনাকে 5 মিনিটে বানাতে হবে, ইন্ডাস্ট্রির নিয়ম তো আপনি জানেনই না। তো এইবারে আমি এই কেকটাকে দিয়ে দিচ্ছি এই মোটামুটি 8 ইঞ্চি সাইজের একটা মোল্ডের মধ্যে। এটা মোটামুটি 2 পাউন্ডেরও একটু বেশি হবে, ওই আর কি পছন্দের কাস্টমার হলে একটু বেশি এমনিতেই বাড়িয়ে দেই। তো এখন একটা বিটারের কাঁটা দিয়ে আমি এটাকে একটু ফ্লাপ করে দিচ্ছি এবং এটাকে 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে মোটামুটি 35 মিনিটের জন্য বেক করে নিব। কোনো কোনো ক্ষেত্রে আপনার সময়টা একটু বেশি লাগতে পারে। আর এই যে ছাতা ভিডিও করতে নিলেই আমার কেকের একটা সাইড কেটে যায়, ওই যে প্যালেট নাইফ দিয়ে খুঁচিয়ে ওঠাতে গেলে। আর এখন একটা কেক স্লাইজারের সাহায্যে স্লাইস করে নিচ্ছি। আর এইটাই কিন্তু আজকের আমার অর্ডারের কেক ছিল। লাস্টে আমি আজকে কোন কেকটি করেছি দেখিয়ে দিব। আপনারা যদি এই কেকের ডেকোরেশন দেখতে চান তাহলে অবশ্যই জানাবেন।